সালাসু দাওয়াতিন মুস্তাজাবাতুন লা শাক্কা ফীহিন্না। নবীজি বলেন, তিনটি দোয়া অবশ্যই কবুল হবে, এর মধ্যে কোনো সন্দেহ নাই। সালাসু দাওয়াতিন মুস্তাজাবাতুন লা শাক্কা ফীহিন্না, তিনটি দোয়া অথবা তিন ব্যক্তির দোয়া অবশ্যই কবুল হবে, এর মধ্যে কোনো সন্দেহ নাই। 1 নাম্বার দাওয়াতুল ওয়ালিদ, পিতা মাতার দোয়া। 2 নাম্বার ওয়া দাওয়াতুল মুসাফির, মুসাফিরের দোয়া। 3 নাম্বার ওয়া দাওয়াতুল মাজলুম, মাজলুমের দোয়া। অর্থাৎ দোয়া করলে এটাও কবুল হবে, যদি বদদোয়া দেয় তাহলে বদদোয়াও কবুল হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন পিতা মাতার বদদোয়া যদি কারো গায়ে থাকে তাকে আখিরাতেই শুধু শাস্তি দিবেন তা নয়, দুনিয়াতেও শাস্তি দেওয়া শুরু করে দেয়। এই জন্য আপনাদেরকে একটা কথা বলি, পৃথিবীতে মা বাপ সন্তানকে নিজের জীবনের চেয়ে বেশি ভালোবাসে। মা বাবার ভালোবাসা আসলে বাহ্যিকভাবে দেখলে বোঝা যায় না। বাহ্যিকভাবে যদি আপনি দেখেন, দেখা যাবে শাশুড়ি অনেক আদর করে, শাশুড়ি অনেক ভালো ভালো খাবার দেয়। আপনি মেয়ের বাপের বাড়ি গেলে, আপনার শ্বশুর বাড়ি গেলে শাশুড়ি আপনার জন্য পোলাও রান্না করবে, বিরিয়ানি রান্না করবে, কাচ্চি রান্না করবে, কুরমা রান্না করবে, বড় বড় খাসির রান রান্না করবে। আপনি বোকা হইলে ভাবা শুরু করে দেন, আমার মা তো আমার জন্য টাকা পয়সা খরচ করতেই চায় না, আমার বাবা তো আমার জন্য টাকা পয়সা খরচ করতেই চায় না, আমার শাশুড়ি যেহেতু আমাকে এত খাওয়ায়, তার মানে আমার শাশুড়ি আমারে মহব্বত করে, আমার শ্বশুর আমারে মহব্বত করে। বিয়ে করার পর শ্বশুর শাশুড়ি অনেক সময় ছেলের আপন মা বাবার মতো হয়ে যায়, আর আপন মা বাবারে সতেই মায়ের মতো আচরণ করে, সৎ বাবার মতো আচরণ করে দেখতে পারে না। ঠিক না বেঠিক? একটু পিছনে একটু দাঁড়ায় দাও। হ্যাঁ, তাইলে এই শ্বশুর শাশুড়ির ভালোবাসা পায়া মনে করে মা বাবার ভালোবাসা আসল নয়, আসল হলো শ্বশুর শাশুড়ির ভালোবাসা। মা বাবার সাথে খারাপ আচরণ শুরু করে দেয়, আছে না নাই? মা বাবার সাথে বেয়াদবি করে, মায়ের বদদোয়া যখন লাইগা যায়, আল্লাহর কসম করে বলি, তুমি দুনিয়াতে যে কোনো কাজই করবা তুমি সফল হতে পারবা না। সফল হলেও, সফল হওয়ার পর আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার ওই কাজটা, ওই ব্যবসাটা, ওই চাকরিটা এমন ভাবে ধ্বংস করে দিবে, তোমার মেরুদণ্ড এমন ভাবে ভাঙা দিবে, আর জীবনে তুমি মাথা উঁচা কইরা সোজা কইরা দাঁড়াতে পারবা না। মা বাবার বদদোয়া লাইগা গেল। মা বাবার ভালোবাসা আসলে ওই তরকারি বেশি দেয় না কম দেয় এটা বুঝবা না। মা বাবার ভালোবাসা, মায় তোমারে থাপ্পড় দেয় বেশি, বাপ তোমাকে পিটায় বেশি, এটা দিয়ে মাইপো না। মা বাবার ভালোবাসা বুঝবা কেমনে?
তোমাকে যদি কেউ মারতে আসে, তোমাকে জানে মেরে ফেলবে, তোমাকে একেবারে শেষ করে ফেলবে। তোমার মা তোমাকে যতই আদর না করুক, তোমার বাবা তোমারে যতই আদর না করুক, তোমাকে কেউ যদি জানে মেরে ফেলতে আসে, দুনিয়ার আর কেউ ঢাল হিসাবে তোমার সামনে দাঁড়াবে না। তোমার বাবা তোমার সামনে ঢাল হিসাবে দাঁড়ায় যাবে, তোমার বিবি তোমার সামনে ঢাল হিসাবে না দাঁড়ালেও, তোমার স্ত্রী তোমার সামনে ঢাল হিসাবে না দাঁড়ালেও, তোমার প্রেমিক প্রেমিকা তোমার সামনে ঢাল হিসাবে না দাঁড়ালেও, তোমার শ্বশুর শাশুড়ি তোমার সামনে ঢাল হিসাবে না দাঁড়ালেও, ওই বুড়ি মা তোমার সামনে জীবন দিতে প্রস্তুত হয়ে যাবে, ঢাল হিসাবে দাঁড়ায় যাবে যে ভাই আমারে মাইরা ফেল, টুকরা টুকরা কইরা ফেল, তারপরেও আমার খোকারে মারিস না। ঠিক না বে ঠিক? এ মা বাবার ভালোবাসা। ওই কয়দিন আগে ফেনীতে বন্যা হইছে, বন্যার সময় লাশ ভাইসা উঠছে। লাশ যখন ভাইসা ওঠে, একটা মহিলার লাশ পাওয়া গেছে, এইভাবে কোলের মধ্যে সন্তানকে নিয়ে মারা গেছে। মারা যাওয়ার পরও সন্তানরে ছাড়ে নাই। মানুষ তো মারা যাওয়ার সময় মালাকুল মাউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন জান কবজ করে, মানুষ তো এমন করে হাত পা নাড়াইতে থাকে, সন্তান তো পড়ে যাওয়ার কথা, কিন্তু ওই মা কেমন মা, বন্যায় ডুইবা যায়, তারপরেও সন্তানকে ছাড়ে নাই, হাবুডুবু খায়, সন্তানকে ছাড়ে নাই, নিঃশ্বাস বন্ধ হয়ে যায়, সন্তানকে ছাড়ে নাই, আজরাইল আইসা পড়ে, সন্তানকে ছাড়ে নাই, জান কবজ করে, সন্তানকে ছাড়ে নাই, মারা যায়, তারপরেও সন্তানকে আল্লাহর কুদরতে ছাড়ে নাই, এমনি ধইরাই সে মারা গেছে। এই হলো মায়ের মহাব্বত, বাবার মহাব্বত। যুবক, এই জন্য তোমার পা দুইটা আগায়া দাও, তোমার পা দুইটা জড়ায়া ধইরা কাঁদি আর বলি, মা বাবার ভালোবাসা এটা তুমি আসলে এমনি বুঝবা না। তুমি না বুঝলেও তোমার মা তোমারে অনেক ভালোবাসে, তুমি বুঝলেও তোমার মা তোমাকে অনেক ভালোবাসে। এই জন্য মা বাবার বদদোয়া নিয়ে মইরো না। আমি তো বড় কোনো বুজুর্গ না যে আমার কথা তোমার দিলে দাগ পড়বে। তারপরেও একটা কথা বলি, এটা বাড়িতে যায় খাতার মধ্যে নোট করে রাখবা, ছাত্র ভাইয়েরা ক্লাসের খাতায় নোট করে রাখবেন, ইনশাআল্লাহ একদিন মিলায় দেখবেন। আপনি যদি মায়ের দোয়া বাবার দোয়া নিয়ে কোনো কাজ শুরু করেন, ওই কাজে আল্লাহ আপনাকে সবচেয়ে বড় সফলতা দান করবেন। আপনি যেটাই হবেন আপনি সবচেয়ে বড়টা হবেন। আপনি যদি ইমাম হন আপনি ইমামুল আইম্মা হবেন, আপনি যদি মুহাদ্দিস হন আপনি ইমামুল মুহাদ্দিসিন হবেন, আপনি যদি নেতা হন এলাকার সবচেয়ে বড় নেতা হবেন, আপনি যদি ব্যবসায়ী হন আপনি সবচেয়ে বড় সফল ব্যবসায়ী হবেন। মা বাবার দোয়া পাবেন না, মা বাবার বদদোয়া পাবেন, বিবির পক্ষ নিয়ে মার সাথে খারাপ আচরণ করবেন, তো আল্লাহ আপনাকে অনেক সফলতা দান করলেও সব ছিনায়া নিয়ে যাবে।
এটার প্রমাণ পায় যারা মা বাবার দোয়া পায়, এরা প্রমাণ পায়, ঠিক না বে ঠিক? এজন্য মা বাবার দোয়া নিতে হবে। জোরে বলেন, কি নিতে হবে? মা বাবার দোয়া নিতে হবে। মা বাবার বদদোয়া নিলে কখনো সফলতা আসবে না। এজন্য ভাই, আজকে থেকে আর জীবনে আমাদের মায়ের সাথে খারাপ আচরণ করব না, আমাদের বাবার সাথে খারাপ আচরণ করব না। বিবির পক্ষ নিতে যায় মা বাবার সাথে খারাপ আচরণ করে। আল্লাহ পাক কুরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ মা বাবার সাথে ইহসান করতে বলেছেন, ইনসাফ করতে বলেন নাই। কি বলেন নাই? ইনসাফ করতে বলেন নাই। কি করতে বলছেন? ইহসান। ইনসাফ মানে কেউ অন্যায় করলে তারে শাস্তি দাও, সমান সমান, ঠিক না বেঠিক? কেউ তোমারে ঘুষি দিছে, তুমিও একটা ঘুষি দিয়ে দাও, সমান সমান, এটা ইনসাফ। কিন্তু মা বাবার ক্ষেত্রে আল্লাহ ইনসাফ বলেন নাই, মা বাবার ক্ষেত্রে আল্লাহ বলছেন ইহসান। মানে হলো তোমাকে যদি তারা অন্যায়ভাবে কোনো ঘুষিও দেয়, তুমি খারাপ আচরণ করবা না। বুড়া বয়সে মা বাবার জেহেনটা অনেকটা অন্যরকম হয়ে যাবে, সন্তান তোমাকে ভুল বুঝবে, ঘন ঘন তোমার সাথে খারাপ আচরণ করবে, বেশি বেশি কথা তোমার সামনে বলবে, যেটার প্রয়োজন নাই ওই প্রয়োজন ছাড়া বেশি বেশি ওজর, বেশি বেশি দাবি তোমার সামনে পেশ করতে থাকবে। বলে সন্তান, তুমি ওই জায়গায় ইনসাফের গল্প বইলো না, ওই জায়গায় ইহসানের মাসালা প্রয়োগ করো। মা বাবা যদি অন্যায় করেও মা বাবার সাথে হাসি মুখে কথা বলো, উফ শব্দটুকু যেন তোমার ক্ষেত্রে না লাইগা যায়। কেন কেন কেন? কয় মা বাবা কদু, কদু চিনেননি আপনারা? কদু বটির উপরে যদি বটির রাগ দেখায়া কদু দিয়া বাড়ি দেয়, কদু কাটবে। আবার যদি বটি দিয়া কদুর উপরে বাড়ি দেয়, কি কাটবে? কদুই কাটবে। বটির কোনো ক্ষতি হবে? বলেন, বটির কোনো ক্ষতি হবে না। ঠিক তুমি যদি মা বাবা দোষ করার পরে রাগ করো, তোমারই ক্ষতি হবে। মা বাবা যদি দোষ না করে রাগ করো, তাহলে তোমারই ক্ষতি হবে। এই জন্য যাদের মা বাবা বেঁচে আছে, আজকে থেকে ওয়াদা দেন, আমি যদি দুনিয়াতেও শাস্তি পেতে না চাই, আখিরাতেও শাস্তি পেতে না চাই, আমি মা বাবার বদদোয়া আর নিব না, আর জীবনে মায়ের সাথে খারাপ আচরণ করব না, বাবার সাথে খারাপ আচরণ করব না। কারা কারা রাজি আছেন? আল্লাহু আকবার বলে দুই হাত আল্লাহরে দেখেন। রাজি আছেন ইনশাআল্লাহ? হাত নামা। মা বাপ নাই কাদের? মা নাই অথবা বাবা নাই অথবা মা বাপ দুজন নাই, এমন কারা হাত উঠান তো? আমার বাবা নাই। হ্যাঁ, আপনারা কি করবেন? হাত নামান। আপনারা প্রতিদিন কমপক্ষে সূরা ইখলাস তিনবার পড়ে, যখন মনে ওঠে, পারলে যখন মনে ওঠে সূরা ইখলাস তিনবার পড়ে মায়ের কবরে বাবার কবরে পাঠায় দিবেন। আপনি যদি আপনার মাকে দুনিয়ায় জীবদ্দশা থাকা অবস্থায়, তার জীবদ্দশায় আপনি যদি কষ্ট দিয়েও থাকেন, আশা করা যায় সে আপনার কবরে যখন, তার কবরে যখন আপনার এই সূরা ইখলাসের সওয়াবগুলা যাইতে থাকবে, সে মাফ করে দিবে।
এজন্য পড়বেন না ইনশাআল্লাহ? হ্যাঁ, এজন্য মা বাবার বদদোয়া থেকে বেঁচে থাকবো, পারবো নি ইনশাআল্লাহ? আল্লাহ তুমি কবুল করো, বলি আমিন। তাইলে যে সমস্ত গুনাহের শাস্তি দুনিয়াতে হয়, এর মধ্যে 1 নাম্বার গুনাহ হলো মা বাবার অবাধ্য হওয়া। জোরে বলেন, 1 নাম্বার গুনাহ কি? এর শাস্তি দুনিয়াতেই হয়। 2 নাম্বার শাস্তি হলো জুলুম করা। জোরে বলেন, কি করা? জুলুম করা। 3 নাম্বার শাস্তি হলো আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা। এই 2, 3 একসাথে নবীজি তিরমিজি শরীফের মধ্যে জানায় দেয়। নবীজি বলেন, قال رسول الله صلى الله عليه وسلم: ما من أجدر أن يعجل الله لصاحبه العقوبة في الدنيا مع ما يدخر له في الآخرة। আল্লাহ পাক রব্বুল আলামিন এমন কিছু গুনাহ আছে যেই গুনাহের শাস্তি আখিরাতের পাশাপাশি দুনিয়াতেও দিয়ে থাকবে। সেই গুনাহ কি কি? নবীজি বলেন, মিনাল বাগি ওয়া কাতিআতির রাহিমি। এর মধ্যে একটা গুনাহ হলো মানুষের উপর অন্যায়ভাবে জুলুম করা। এর মধ্যে আরেকটা গুনাহ হলো আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা। তাহলে বলেন, মানুষের উপর জুলুম করলে এটার শাস্তি আখিরাতে তো হবেই, দুনিয়াতে হবে। এই ঘোষণা দিয়ে দিলেন কে? নবীজি। জোরে বলেন কে? তিরমিজি শরীফের হাদিস, নবীজি এই ঘোষণা দিয়ে দিছে। দুনিয়াতে জুলুম করেছিল ফেরাউন, আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরাউনকে পানির মধ্যে চুবায়া মারছে। দুনিয়াতে জুলুম করেছিল নমরুদ, আল্লাহ দুনিয়াতেই শাস্তি দিয়ে দিছে। আখিরাতের শাস্তি তো আলাদা, দুনিয়াতে আল্লাহ শাস্তি দেখিয়ে দিয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন ল্যাংড়া মশার মাধ্যমে শত শত বছর জুতার বাড়ি দিছে। আল্লাহ পাক রব্বুল আলামিন জুলুম করেছিল কারুন, জুলুম করেছিল হামান, আল্লাহ এদেরকে দুনিয়ায় শাস্তি দিয়ে দিছেন। জুলুম করেছিল আবু জাহেল, উতবা, শাইবা, আল্লাহ পাক রব্বুল আলামিন এদের শাস্তি দুনিয়াতেই দিয়ে দিয়েছেন। জুলুম করেছিল অং সান সুচি, আল্লাহ এর শাস্তি দুনিয়াতেই দিয়ে দিয়েছেন। এই যে কয়দিন আগে মায়ানমারে অং সান সুচি আমার মুসলমান ভাইদেরকে মেরেছিল, এখন জেলের মধ্যেও মার খায়। কেন খায়, কেন খায়? প্রধানমন্ত্রী থাকা অবস্থায় কেউ জেলের মধ্যে আবার মার খায় কিনা? নবীজি বলেন, হ্যাঁ, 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 এমন কিছু আযাব আছে, এমন কিছু গুনাহ আছে, যেই গুনাহের আযাব, যেই গুনাহের শাস্তি আল্লাহ আখিরাতের পাশাপাশি দুনিয়াতেও দিয়ে থাকে। এর মধ্যে একটা গুনাহ হলো মানুষের উপর জুলুম করা। হা, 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 বুশের উপরেও, বুশও মানুষকে জুলুম করেছিল, আল্লাহ বুশকেও ধ্বংস করেছে। কেমনে ধ্বংস করেছে? সাধারণভাবে ধ্বংস করে নাই। এক